শীত পড়তে না পড়তেই শীতের সেরা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সুজির দুধ পুলি। আর এই দুধ পুলি খেতে এমন কেউ নেই যে ভালোবাসে না, আমরা তো ভীষণই ভালোবাসি। তো চলো তোমাদেরকে আজকে সুজির দুধ পুলির রেসিপিটা আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে এখানে দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সুজি। এখানে কিন্তু আমি এক বাটি পুরোপুরি সুজি নিইনি, এক বাটি থেকে একটু কম দিয়েছি। এবার সুজিটা দু মিনিট মতো হালকা আঁচে একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম দেড় বাটি দুধ। তোমরা চাইলে এখানে জলও দিতে পারো, তবে দুধ দিলে স্বাদটা বেশি হবে। এবার দিয়ে দেবো এখানে আমি এক চিমটি লবণ আর দেবো এক চামচ ঘি। এবার সুজিটাকে একটা ময়দার ডোয়ের মতো রান্না করে নেব। তো দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ময়দার ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু বারবার নাড়তে হবে, নেড়ে নেড়ে সুজিটাকে খুব ভালো করে রান্না করতে হবে। তো দেখো একটা ময়দার ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আর শুকাবো না, এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো এবার এটাকে নামিয়ে আমি একটা থালার মধ্যে রেখে দিলাম একটু ঠান্ডা হতে। তবে হ্যাঁ, খুব বেশি কিন্তু ঠান্ডা করব না, হালকা গরম থাকা অবস্থাতেই সুজিটাকে খুব ভালো করে একটু হাত দিয়ে মথে মথে মেখে নিতে হবে। তো দেখো সুজিটা কিন্তু এখনও বেশ গরম আছে, তাই আমি হাতটা একটু জলের মধ্যে বারবার চুবিয়ে নিচ্ছি যাতে তাপটা না লাগে। দিয়ে সুজিটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, একটা নরম সুন্দর একটা মসৃণ ডো। তো দেখো ডোটা ঠিক এই রকম হবে, দেখে বুঝতে পারছো যে কত মসৃণ করে সুজিটা মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি খিরসা। এই খিরসাটা বাড়িতেই তৈরি করেছি। তো এখানে আমি অর্ধেক দিয়েছি নলেন গুড় আর অর্ধেক দিয়েছি চিনি। তোমরা চাইলে পুরোটা চিনি দিয়েও করতে পারো বা পুরোটা গুড় দিয়েও করতে পারো। এবার এখানে আমি সুজি থেকে একটা একটা করে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। না খুব বেশি ছোট করব না, দুধ পুলি কিন্তু একটু ছোটই হয়, কিন্তু আমি এখানে একটু মাঝারি সাইজের করব। তো দেখো এখানে আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে ভালো করে গোল করলাম। গোলটাকে একদম মসৃণ করতে হবে, তাহলে পিঠেটা ফেটে যাবে না। তারপর একটা ঠোলা তৈরি করে নিয়েছি। তারপর এই পিঠের মধ্যে পেট ভর্তি করে দিয়ে দিলাম খিরসা। খিরসাটা কিন্তু একটু ভালো করে বেশি করে দিতে হবে, তাহলে পিঠেটা খেতে সুন্দর হবে। তবে হ্যাঁ, খুব বেশি দিলেও আবার পেট ফেটে যেতে পারে, তো সেই হিসেব করে কিন্তু দিতে হবে। তারপর মুখটা বন্ধ করে দুই হাতের তালুতে দুই কোনাটা একটু হালকা হাতে ঘুরিয়ে দিলে দেখবে খুব সুন্দর একদম দুধ পুলি মানে তৈরি হয়ে যাবে। আর এটা দেখতেও যতটা সুন্দর, পিঠেটা খেতেও কিন্তু অসাধারণ। আর এইভাবে করলে একটা পিঠেরও মুখ খুলে যাবে না। তো দেখো আরও একটা আমি পিঠে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পেলে যে কত সুন্দরভাবে পিঠেটা আমি তৈরি করলাম, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু দেখো একদম অনেকটা মানে পেট ভর্তি ভর্তি করে একদম খিসে দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, পিঠেটা খেতে ভীষণই ভালো লাগবে।
তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ দেখো পিঠে তৈরি করে নিয়েছি। তো আবারও একটা পিঠে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আবারও লেচি নিয়ে নিয়েছি একটা, লেচিটা খুব ভালো করে গোল করে নিয়েছি, একদম মসৃণ করে, কোথাও যেন ফাটা দাগ না থাকে। তারপর একটা ঠোলা তৈরি করে ওর মধ্যে খিসা দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপর দুই কোনাটা একটু হাতের তালু দিয়ে হালকা হাতে ঘোরালেই কিন্তু রেডি হয়ে যাবে। তো সমস্ত পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আবারও গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়েছি আটশো গ্রাম দুধ। এবার দুধটাকে জাল দিয়ে কিন্তু অর্ধেক করব, মানে চারশো গ্রামে নিয়ে আসবো। তো এখানে আমি দুধটা কিছুক্ষণ জাল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচ দানাটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। তো আমি যেহেতু আজকে নলেন গুড়ের পিঠে করব, আর শীত মানেই কিন্তু নলেন গুড়, মানে এই খেজুর গুড় ছাড়া কিন্তু সম মানে অসম্পূর্ণ শীতকাল যাকে বলছি। তো আজকে আমি নলেন গুড় দিয়ে পিঠেটা তৈরি করছি। তো ওই কারণে এখানে অনেকেই কিন্তু এলাচ দেয় না, আজকে কিন্তু আমি এলাচ দিয়েছি, তোমরা চাইলে এলাচ দানা নাও দিতে পারো। তো দুধটা দেখো আমি কিন্তু একদম হাফ করে নিয়েছিলাম, আটশো গ্রাম থেকে চারশো গ্রাম। তারপর এখানে আমি পিঠেগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে। আর পিঠে দেওয়ার পর কিন্তু খুন্তি বা চামচ দিয়ে নাড়বো না, দেখো আমি দুটো হ্যান্ডেল ধরে একটা কাপড় দিয়ে ভালো করে কড়াইটাকে বারবার একটু নড়িয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে দিলে কি হবে, পিঠেগুলো কিন্তু চারিদিকে খুব সুন্দর দুধের মধ্যে কিন্তু দেখো ভেসে বেড়াবে আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তলায় বসবেও না। আর পিঠে কিভাবে হয়েছে বুঝতে পারবে, এখানে দশ মিনিট মতো লাগে, খুব একটা বেশি সময় লাগে না। আর দেখো যখন পিঠে হয়ে আসবে দেখবে দুধের মধ্যে মানে উপরে কিন্তু পিঠেগুলো ভেসে আসবে, তখনই জানবে যে পিঠে কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কিন্তু গুড় দেবো। তো তার আগে দেখবে অনেক সময় পিঠে বা পায়েসে গুড় দেওয়ার পর দুধটা ফেটে যায়। তো সেটা চেক করার জন্য আমি একটা বাটিতে অল্প দুধ একটু তুলে নিয়েছি চামচে করে, তারপর একটু গুড় মিশিয়ে গরম দুধে দেখে নিলাম যে ফেটেছে কিনা। এইভাবে যদি করো তাহলে কি হবে, পিঠে বা পায়েস কোনোটাই নষ্ট হবে না, কারণ ফেটে যাওয়ার পর স্বাদ কিন্তু কমে যায়। আর এত কষ্ট করে করার পর যদি ফেটে যায় তাহলে তো ওই জিনিসটা খাওয়া যায় না বলো, খেতে ভালোই লাগে না। তার জন্য অবশ্যই একবার এইভাবে অল্প বাটিতে দুধ নিয়ে গুড় মিশিয়ে চেক করে নেবে, তাহলে খুবই ভালো হবে। এবার উপর থেকে আমি দেখো গুড়গুলো দিয়ে দিচ্ছি। তো একেবারেই কিন্তু সমস্ত গুড় দেবো না, প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও দেখো আমি দুই দিক ধরে একটু নাড়িয়ে দিলাম। তাহলে কি হবে, গুড়টা খুব সুন্দরভাবে মিশে যাবে পিঠের সাথে, আর গুড়টা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আমি একদম ছোটো ছোটো করে দেখো দানা দানা করে কেটে নিয়েছি। আর দেখো পরে আবারও একটু গুড় দিয়ে দিয়েছি। আর পিঠেটা দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু এত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু গোটাই আছে। তো এইভাবে যদি তোমরা মানে এইভাবে যদি পিঠেটা তৈরি করো একদম পিঠে পারফেক্ট তৈরি হবে। তো তোমাদের যদি এই সুজির দুধ পুলির রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আর পিঠেটা খাবে ওই তিন চার ঘন্টা পরে পিঠেটা খেতে হবে। দুধটাও গাঢ় হয়ে যাবে আর পিঠেটাও ঠান্ডা হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই পিঠে কিন্তু গরম ভালো লাগে না, ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। তো তোমাদেরকে একটা প্লেটে তুলে দেখাচ্ছি যে দেখো আধ ঘন্টা হয়েছে আর কেমন ধোঁয়া উঠছে পিঠে থেকে। তার পিঠের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর দুধ পুলি না হলে কিন্তু শীতকাল জমবে না। তা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো ছটপট। বাই।